যেখানে থাকুক যেভাবে থাকুক। আল্লাহুম্মা আবতিল কুল্লা সিহর, আল্লাহুম্মা আবতিল কুল্লা আইন, আল্লাহুম্মা আবতিল কুল্লা হাসাদ, আল্লাহুম্মা আবতিল কুল্লা হাসাদ, আল্লাহুম্মা আবতিল কুল্লা সিহর, আইনামা কানাত ওয়া কাইফামা কানাত ইয়া
মোখলেস বিন আরশাদ মাদানীর ছেলেকে কিভাবে জাদু করা হয়েছে আপনারা সর্বপ্রথম ভিডিওটি দেখুন।
যেখানে থাকুক যেভাবে থাকুক। আল্লাহুম্মা আবতিল কুল্লা সিহর, আল্লাহুম্মা আবতিল কুল্লা আইন, আল্লাহুম্মা আবতিল কুল্লা হাসাদ, আল্লাহুম্মা আবতিল কুল্লা হাসাদ, আল্লাহুম্মা আবতিল কুল্লা সিহর, আইনামা কানাত ওয়া কাইফামা কানাত ইয়া রাব্বাল আলামিন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া রাজ্জাক, ইয়া রাজ্জাক, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, আল্লাহুম্মা আবতিল কুল্লা সিহর, আল্লাহুম্মা আবতিল কুল্লা আইন, আল্লাহুম্মা আবতিল কুল্লা হাসাদ, আল্লাহুম্মা আবতিল কুল্লা সিহর, আইনামা কানাত ওয়া কাইফামা কানাত ইয়া রাব্বাল আলামিন। أذهب البأس رب الناس واشف أنت الشافي، لا شفاء إلا شفاء، لا شفاء إلا شفاء، لا شفاء إلا شفاء، شفاء لا يغادر سقما. اللهم صل وسلم على نبينا محمد، اللهم صل وسلم على نبينا محمد، اللهم صل وسلم على نبينا محمد، اللهم صل وسلم على نبينا محمد.
তাকাও তুমি। বাবু তাকাও, কিচ্ছু হয়নি, কিছু না, আরে খাও গ্লাস। ভালো তুমি কোনো ইয়ে দেখছিলে? কোনো ছায়া দেখছিলে? কয়টা
রক্তাক্ত মানুষ
রক্তাক্ত মানুষ? কয়টা?
অনেকগুলো ছিল। আর ইয়া
ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম।
নাই, এই গাড়ি যেগুলো লুকিং সাইডে যেগুলো থাকে ওগুলোতে কি জানি খালি ফেটে যাচ্ছিল।
শুধু পেটে
আর কে জানি আমার দিকে আসছে,
আসছিল, রক্তাক্ত শরীর নিয়ে।
সবাই আমাকে ধরতে আসছে, অনেকজন ছিল।
কতজন? আচ্ছা, আর কি গাড়ি না কি বলছিলে?
পাশে কাঁচ ফেটে যাচ্ছে এরকম দেখতে পাচ্ছি।
গাড়ি গাড়ির পাশে কাঁচ ফেটে যাচ্ছে। আচ্ছা আচ্ছা। আহ, তাদের রং কি শুধু লাল নাকি সাদা কালো এমন আছে?
খালি এটাই বুঝতে পেরেছি যে অন্ধকারের মধ্যে আছে আর রক্ত ওদের শরীরে লেগে আছে। এই।
আচ্ছা শোনো, পানি পান করো, বিসমিল্লাহ।
পানি পান করো, পানি পান করো, বিসমিল্লাহ বলে পানি পান করো। বিসমিল্লাহ। আস্তে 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 আস্তে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা ভিডিওটি দেখলেন। আসলে এরকম একটি ছোট্ট ছেলে, নিষ্পাপ শিশুকে কি করে মানুষ জাদু করে দেখুন। আল্লাহ সুবহানাহু তাআলা যেভাবে সূরা নাসে বলেছিল যে কিছু কুমন্ত্রণাদারী নারী আছে, কিছু মানুষ আছে শয়তানের মতো, যারা মানুষের উপর এরকম জাদু করে থাকে, ফুঁক দিয়ে থাকে। আসলে এই পৃথিবীর জমিতে জাদু নামের এই জিনিসটি আছে যে কিছু শয়তানরূপী মানুষ এরকম করে থাকে। আর যেহেতু মোখলেস বিন আরশাদ মাদানী একজন প্রখ্যাত আলেম বাংলাদেশের, আর তার ছেলেকে এমনভাবে জাদু করা হয়েছে, এটা একটি অবাক করা তথ্য, যেটা আমি বলতে পারছি না যে আসলে এত বড় আলেমের ছেলেকে কিভাবে জাদু করলো কিছু মানুষ। আসলে মোখলেস বিন আরশাদ মাদানী যেখানে যায় কিছু বেদাতীরা তার উপর আক্রমণ করে বসে। একবার তার গাড়ির উপর আক্রমণ করেছিল কিছু লোক, কেননা তার উপর এত খুব মানুষের, এটা কি করে আমি ভাষায় বলবো। আসলে আহলে হাদিসদের উপরে এরকম আক্রমণ আজ থেকে নয়, বহুদিন দিকে করে আসছে। যখন তাদের সাথে দলিলের দিক দিয়ে, কোরআন ও হাদিসের দিক দিয়ে চ্যালেঞ্জ করে বাহাস করে পায় না, তখন তারা টার্গেট করে তাদের ছেলে মেয়ের উপর। কতটুকু কাপুরুষ মানুষ হলে এরকম একটি ছোট বাচ্চার উপর জাদু করতে পারে। এটা একটা নিকৃষ্ট দৃশ্য। মানুষ কত নিকৃষ্ট হলে এরকম কাজ করতে পারে। আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক যারা এরকম কাজ করেছে। মানুষ যত শয়তানের আশ্রয় নেক, খারাপ জিনের আশ্রয় নেক, কিন্তু আল্লাহ সুবহানাহু তাআলা এটার সুস্থতাও কোরআনের মধ্যে রেখেছে। সম্মানিত দর্শক মণ্ডলী, আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, ফেসবুক থেকে থেকে দেখলে ফলো করুন। আরেক ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।